প্রথমে একটা স্যাম্পল আনসার শিখাবো, সেটাকে ফলো করে আমরা শত শত প্রশ্ন, এই ধাপের শত শত প্রশ্ন আনসার করার চেষ্টা করব। ঠিক আছে? দেখেন কোয়েশনটা কি, how often, how often do you usually listen to music, মানে তুমি কতবার মিউজিক শুনো। ঠিক আছে, how often. তাহলে আপনি সিম্পলি এভাবে আনসার করতে পারেন। প্রথমে একটা নেগেটিভ আনসার করতে পারেন, মানে আমাদের কথা হচ্ছে আমরা যাতে আমাদের কনভারসেশনটাকে প্রলং করতে পারি, এক্সটেন্ড করতে পারি। হ্যাঁ, তাহলে আমরা সিম্পলি আনসার করব আপনি যদি মিউজিক সবসময় শুনেনও তাও বলেন যে I do not listen to music very often, আমি প্রায় মিউজিক শুনি না। পরে আপনি বললেন but I listen to music at least once or twice a month, অথবা once or twice a week. অথবা আপনি যদি নেগেটিভ আনসার না দেন তাহলে আপনি এভাবে দিবেন I listen to music quite often, অথবা I listen to music at least once or twice a month, অথবা বলবেন I listen to music almost every day. এই ভাষাগুলো এই how often কোয়েশনের জন্যে আপনাকে আয়ত্তে আনতে হবে। কোন ভাষাগুলো? এই যে quite often, at least once or twice a month or week, almost every day, অথবা ভেরি অফেন। কিছু কিছু কোয়েশ্চনের জন্যে কিছু ওয়ার্ড আছে, এক ধাপের কোয়েশনের জন্য কিছু স্মার্ট Vocabulary আছে, সেগুলো যদি আপনি শিখে ফেলেন তাহলে ওই ধরনের যত কোয়েশ্চেন আছে আপনি কিন্তু অ্যান্সার করতে পারবেন। সো আপনাকে ওই ধাপের কোয়েশনের জন্যে ওই ভোকাবুলারিগুলো আপনাকে শিখে করি। আপনারা এগুলো প্র্যাকটিস করুন, আমি একটা অথবা দুইটা দেখাবো। How often do you go to cinema to watch a film? দেখেন এটার মতো কিন্তু। তাহলে আমি সিম্পলি যাই, কিন্তু আমি কথাটাকে এক্সামিনারের সামনে অত্যন্ত নাইসলি এবং এক্সটেন্ড করে প্রেজেন্ট করার জন্য বললাম, আমি কি বললাম? I do not listen to music very often. এই সেন্টেন্সটাকে আমি বলবো I do not, এই যে এখান থেকে এই যে go to cinema to watch a film very often. মানে আমি এক্সামিনারের কথাটাকেই আমি আবার বললাম, I do not go to cinema, এই যে I do not, লিসেনের জায়গায় কি দিলাম, এই যে গো টু, মিউজিকের জায়গায় কি দিলাম, cinema, to watch a film very often. এরপরে বললেন but I go to cinema at least once or twice a month. আমি যেহেতু নেগেটিভ দিয়ে উত্তরটা দিলাম, এই জন্য এটা হচ্ছে এটার জন্য পারফেক্ট, ঠিক আছে? এই জন্য আমি এটাকে ইউজ করলাম। আপনি যদি অ্যাফার্মেটিভ আনসার করেন তাহলে কি বলবেন? বলবেন এটা বলার প্রয়োজন নেই, বাটও বলার প্রয়োজন নেই, না বলে বলবেন I go to cinema to watch a film quite often, অথবা বলবেন অলমোস্ট এভরিডে। এভরিডে তো কেউ তো সিনেমাতে জানা, তো এটা বলা যাবে না, এটা না বলাই ঠিক। এটা বলবেন I go to cinema to watch a movie quite often, অথবা এটা দিতে পারেন ভেরি অফেন, অথবা দিতে পারেন at least once or twice a week. তাহলে যে কোয়েশনটার জন্য যেটা অ্যাপ্রোপ্রিয়েট আপনি এটা ইউজ করবেন। আপনি নেগেটিভ দিয়ে যদি আপনি অ্যাফার্মেটিভ আনসারটা করেন তাহলে আপনার আনসারটা একটু প্রলং হবে, এক্সামিনার ভাববে আপনার ভিতরে ভাষা আছে, আপনি একটু প্রলং করতে পারছেন। একটু পরে মজাটা দেখবেন, দেখবেন।